নাগেশ্বরীতে কুটি বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবনটি ঝুঁকিপূর্ণ, পাশাপাশি ওয়াজ ব্লক ব্যবহার অনুপযোগী। বিস্তারিত থাকছে কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কুটি বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রুম সংকট হওয়ায় পূর্বের ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে শিশু শিক্ষার্থীদের পাঠদান। ঝুঁকিপূর্ণ ভবনে ছেলে মেয়েদের পাঠিয়ে অভিভাবকরা রয়েছে আতঙ্কে। ভবনটি ধসে পড়ে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। সরেজমিনে গিয়ে জানা গেছে, নাগেশ্বরী উপজেলার পৌরসভাধীন ১৯৬৬ সালে স্থাপিত হয়েছে কুটি বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। নতুন ভবনটিতে সুন্দরভাবে ক্লাস চললেও ওয়াশ ব্লক ঝুঁকিপূর্ণ। নিয়মের মধ্যে ওয়াশ ব্লকের কাজ না হওয়ায় ওয়াল ফেটে হয়েছে ব্যবহার অনুপযোগী। ওয়াশ ব্লক ব্যবহার অনুপযোগী হওয়ায় বাচ্চারা ব্যবহার করতে পারছে না। এ বিষয়েও কর্তৃপক্ষের নজর দেওয়া অতীব জরুরি। পুরানো ছাদ ঢালাই বিল্ডিং নির্মিত ঘর লবণাক্ততায় পলেস্তারা খসে পড়েছে ও দেয়াল মেঝে ফাটল সহ বিভিন্ন অংশে ফাটল অব্যাহত থাকায় ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা অতীব জরুরি বলে মনে করছে এলাকাবাসী। কুটি বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কাশেম সরকার বলেন,
পূর্বে দুইটি ভবন আছে, সে দুটো মাঠের উত্তর পাশে ভবন দুটো শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম চলার অনুপযোগী। শিক্ষক আমরা ছজনের মধ্যে দুজন পিটিআইতে আছে আর চারজন আছি। তা আজকে আবার আরেকজন ছুটিতে আছে। রুমে ক্লাস নিচ্ছি, ওটা শ্রেণীকক্ষের অভাবের কারণে আর কি, শ্রেণীকক্ষ কম হওয়ার কারণে ওটাতে কোনো রকম নিচ্ছি আর কি। এখন বর্তমান সরকারের কাছে যাচ্ছি যে আমাদের ভবনটা ভালো হোক, এবং শিক্ষার্থীরা আসতে ওখানে ভয় পাচ্ছে, ওখানে শ্রেণীকক্ষে যাইতে ভয় পায় ওরা, ছোট মানুষ, ওরা শ্রেণীকক্ষে যাইতে ভয় পায়। তা শ্রেণীকক্ষ ভালো হলে বা রুম যদি আরও আমাদের ভালো হয়, বেশি হয়, বাচ্চা যেভাবে আসতেছে ইনশাল্লাহ অনেকটা অগ্রগামী আর কি।
প্রতিষ্ঠানের শিক্ষকরা শিক্ষার্থীদের মান উন্নয়ন ও বিকাশ প্রসারে পাঠদান করে আসছে এবং ভালো ফলাফলও করছে। ৭ জন শিক্ষকের পোস্টে স্কুলের শিক্ষক রয়েছে ৬ জন ও শিক্ষার্থী ২১০ জন।